আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। রুহু কবজ করতে যেদিন আসবে আজরাইল, নাচবে না আর গাইবে না আর প্রাণের কোকিল। রুহু কবজ করতে যেদিন আসবে রে আজরাইল, নাচবে না আর গাইবে না আর প্রাণের কোকিল। মাটির মায়া মাটি হবে, মাটির মায়া মাটি হবে, থাকবে না কোনো কদর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। কচু পাতার পানির মতন মানুষের জীবন, কারণাই মন লালন সাধ্য বিধির লিখন। কচু পাতার পানির মতন মানুষের জীবন, কারণাই মন লালন সাধ্য বিধির লিখন। দমের গাড়ি আটকাইবে রে মন, দমের গাড়ি আটকাইবে রে মন, ঘুরবে না নগর বন্দর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর।
দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়ায়, মরণ কথা হয় না স্মরণ দুনিয়ার মায়ায়। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়ায়, মরণ কথা হয় না স্মরণ দুনিয়ার মায়ায়। আল্লাহর পথে চলো রে মন, আল্লাহর পথে চলো রে মন, জিন্দেগি হবে সুন্দর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর, আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে, প্রাণ পাখি উড়িয়া যাইবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাইবে অচিন দেশে রে। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া রে, ওরে না বলিয়া চলে যাবে আমায় ফাঁকি দিয়া রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। কত আশা ছিল আমার, কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সে তো এত করছি আদর প্রাণটা ভরিয়া রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। পোষ মানে না পাখি আমার, পোষ মানে না পাখি আমার, দেখিনি ভাবিয়া। জানলে কি আর পুষতাম তারে কাচাই বরিয়া। এখন নিঠুর দেহ রইবে পড়ে, নিঠুর দেহ রইবে পড়ে মাটিতে পড়িয়া রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। আমার তো দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাইবে রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে। প্রাণ পাখি উইড়া যাইবে অচিন দেশে রে।
আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। রুহু কবজ করতে যেদিন আসবে আজরাইল, নাচবে না আর গাইবে না আর প্রাণের কোকিল। রুহু কবজ করতে যেদিন আসবে রে আজরাইল, নাচবে না আর গাইবে না আর প্রাণের কোকিল। মাটির মায়া মাটি হবে, মাটির মায়া মাটি হবে, থাকবে না কোনো কদর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। কচু পাতার পানির মতন মানুষের জীবন, কারো নাই মন লালন সাধ্য বিধির লিখন। কচু পাতার পানির মতন মানুষের জীবন, কারো নাই মন লালন সাধ্য বিধির লিখন। দমের গাড়ি আটকাইবে রে মন, দমের গাড়ি আটকাইবে রে মন, ঘুরবে না নগর বন্দর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর।
দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়ায়, মরণ কথা হয় না স্মরণ দুনিয়ার মায়ায়। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়ায়, মরণ কথা হয় না স্মরণ দুনিয়ার মায়ায়। আল্লাহর পথে চলো রে মন, আল্লাহর পথে চলো রে মন, জিন্দেগি হবে সুন্দর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর, আমার বাড়ি সব একদিন হবে পর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর।